বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন জমজমের শহর থেকে। আজকে থাকবে আপনার জন্য খুবই স্পেশাল কিছু জমজম সুইস লোনের কালেকশন। আমার যে শোরুমটা দেখতে পাচ্ছেন, এই শোরুমের অধিকাংশ সেকশন জুড়ে কিন্তু শুধুমাত্র জমজম জমজম জমজম। যেহেতু আমাদের নিজস্ব মেশিন এবং আমাদের নিজস্ব টেক্সটাইলের গ্রে, সেজন্য আমরা সবচেয়ে উন্নত মানের কোয়ালিটির জমজমটা আপনাদেরকে সবচেয়ে বেশি রিজনেবল একটা প্রাইসে দিতে পারবো। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সম্পূর্ণ জামাটা থাকবে একেবারে ফ্রি সাইজ, সালোয়ারটা থাকবে একদম টোটালি আড়াই গজ একটা সালোয়ার এবং দোপাট্টাটা থাকবে মাশাআল্লাহ অনেক বেশি চমৎকার, অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটিফুল একটা সাইজ। দোপাট্টাটা সম্পূর্ণ পাঁচ হাত। দেখেন এত সুন্দর এই ডিজাইনগুলো, চমৎকার অথেন্টিক এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন কি যে সুন্দর সুন্দর প্রিন্ট, যেটা ভালো লাগবে জাস্ট যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন ইনশাআল্লাহ। ধরো তুমি আপনি বিষয় রেখো, দেখেন প্রত্যেকটা ডিজাইন থেকে আপনি একটা একটা করে বাছাই করে সর্বনিম্ন দশটা প্রোডাক্ট নিতে পারবেন। হ্যাঁ, সুন্দর করে বিষয় রাখো, আবার লাইভ করতে হইব। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলা, এত চমৎকার চমৎকার একেবারে প্রিমিয়াম কোয়ালিটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, সাথে কিন্তু খুব সুন্দর একটা কন্ট্রাস্ট ম্যাচিং করা সালোয়ার থাকবে, দোপাট্টাটাও থাকবে মাশাআল্লাহ অনেক বেশি চমৎকার। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিলে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন কি যে সুন্দর সুন্দর কালারগুলো, অনেকগুলা ডিজাইন থাকবে, অনেকগুলা কালার থাকবে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ খুবই চমৎকার মানসম্মত প্রিমিয়াম কোয়ালিটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে, যে কালারটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। অনেক সুন্দর সুন্দর ড্রেস এইভাবে বিষয় রাখা হয় সমান সমান করে। দেখেন কি যে সুন্দর সুন্দর ড্রেসগুলো, খুবই চমৎকার, এক কথায় অসাধারণ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, দোপাট্টাটা থাকবে অনেক সুন্দর একটা দোপাট্টা, একেবারে পরিপূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে দেখেন এখানে কিন্তু আমি এত বেশি হিট এই ডিজাইনটা, এত বেশি ডিমান্ড আমার এই কোয়ালিটিটা আমাদের কাছে এত বেশি চাহিদা আছে, সেজন্য এই কোয়ালিটিটা আমরা কিন্তু দশটা কালার করছি, ঠিক আছে। এই কোয়ালিটিটার মধ্যে আমরা দশটা কালার করছি এবং প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ, ঠিক আছে। তো যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে। এদিকেও যদি আমি কিছু ডিজাইন দেখাই, দেখেন এত সুন্দর সুপার এক্সক্লুসিভ একেবারে প্রিমিয়াম এই পারফেক্ট আইটেমগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে খুবই রিজনেবল একটা প্রাইসে। দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর একটা দোপাট্টা থাকবে, সালোয়ারটা থাকবে অনেক বেশি অথেন্টিক একটা সালোয়ার। দেখেন কত বড় একটা দোপাট্টা আছে, একেবারে পরিপূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা দেওয়া আছে। হ্যাঁ, সুতরাং যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, তুমি এনে খারাও। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো, অনেক বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। হ্যাঁ, সালোয়ারটা খুব সুন্দর কন্ট্রাস্ট করা আছে এবং দোপাট্টাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। কেউ ভাববেন না যে ভাই এক ডিজাইন দেখে, ভাই ডিজাইন একটা দেখাচ্ছি ঠিক আছে, কিন্তু এটা অনেক বেশি ডিমান্ডিং, অনেক বেশি চাহিদা সম্মত একটা প্রোডাক্ট ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার এক্সক্লুসিভ সুপার ডুপার হিট এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আজকে আমি প্রায় শতাধিক কালেকশন আপনাদেরকে একটা ভিডিওতে দেখাবো, সুতরাং ধৈর্যের সাথে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখেন এটা হচ্ছে পরবর্তী আরো একটা ডিজাইন। এই সমস্ত ড্রেসগুলো আমাদের এই প্রচুর হিট আছে। হ্যাঁ, এই ডিজাইনগুলো আমাদের এখানে প্রচুর ডিমান্ড আছে, প্রচুর ডিমান্ড আছে। দেখেন কি যে সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। হান্ড্রেড পার্সেন্ট এক্সপেন্সিভ ইউনিক প্যাটার্নের এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আলহামদুলিল্লাহ আমরাই দিচ্ছি আপনাদেরকে সর্বনিম্ন একটা প্রাইসে। খুবই এক্সক্লুসিভ এবং হিট লিস্টেড কালেকশনগুলো আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি এবং প্রত্যেকটা ডিজাইন আমাদের লোগো দিয়ে দিই, কেননা বাজারে অনেকে এই ধরনের সিমিলার প্রোডাক্টগুলো কম দামি কাপড়ের উপরে করে মনে করেন যে বাজারটা নষ্ট করার চেষ্টা করে, কিন্তু আমরা ভাই আমাদের নিজস্ব প্রোডাকশন, আমাদের নিজস্ব জিনিস, সেজন্য আমরা কিন্তু আপনাদেরকে এই প্রিমিয়াম কালেকশনগুলো একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে দিচ্ছি, ঠিক আছে। আমাদের প্রোডাক্ট নকল করার কোনো সিস্টেম নাই। বাজারে অনেক কপি বাজ বের হয়েছে, অনেক কপি প্রোডাক্ট বের হয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন সব সময় genuine quality, original quality, original কালেকশনটাই আপনাদেরকে দিয়ে থাকে। সুতরাং সরাসরি মাদার হোলসেলার থেকে প্রোডাক্ট কিনে ব্যবসা করলে আলহামদুলিল্লাহ আপনি খুবই তৃপ্তির সাথে ব্যবসা করতে পারবেন। এবং আমাদের যে প্রোডাক্ট আছে এই প্রোডাক্ট নিয়ে কাজ করলে আলহামদুলিল্লাহ আপনি একেবারে স্বস্তির সাথে কাজ করতে পারবেন, কোনো রকম অস্বস্তিকর পরিবেশের সম্মুখীন আপনাকে হতে হবে না। আমরা যে ধরনের কালেকশনগুলো দিচ্ছি এবং আমরা যে প্রাইসটা ডিক্লারেশন দিচ্ছি আপনাদেরকে, সেই প্রাইসটা ইনশাআল্লাহ এমন রেঞ্জে এই ধরনের ফ্যাব্রিক্স দিয়ে কেউ দিতে পারবে না, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন প্রত্যেকটা প্রোডাক্ট দিব হিট লিস্টেড প্রোডাক্ট। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে হিট, প্রচুর পরিমাণে হিট। আর বিশেষ করে প্রত্যেকটা ডিজাইন থাকবে খুবই ইউনিক প্যাটার্নে। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, এত চমৎকার চমৎকার কালার কম্বিনেশন, মাশাআল্লাহ অনেক বেশি এক্সপেন্সিভ, অনেক বেশি এক্সক্লুসিভ। সুতরাং সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, দোপাট্টাটা থাকবে একেবারে পরিপূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা। এই ডিজাইনটার মধ্যে আরো একটা কালার আছে, দেখেন এটা হচ্ছে পেস্ট কালার। হ্যাঁ, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে।
অনেক সুন্দর। হ্যাঁ দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কত চমৎকার একটা প্রিন্ট, খুবই অসাধারণ কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। হান্ড্রেড পার্সেন্ট এক্সক্লুসিভ প্রোডাক্ট, একশো পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সালোয়ারটা থাকবে আড়াই গজ, দোপাট্টা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত। দেখেন কত সুন্দর সুন্দর কমফোর্টেবল এই ফ্যাব্রিক্সগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আলহামদুলিল্লাহ আমরা সবসময় প্রচেষ্টা করি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের তরফ থেকে আপনাদের জন্য একেবারে সর্বোচ্চ মানসম্মত কোয়ালিটিটা দেওয়ার জন্য। দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন। হ্যাঁ প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। দোপাট্টাটা দেখেন ভাই রে ভাই, এত সুন্দর এই দোপাট্টাগুলো, এত চমৎকার এই দোপাট্টাগুলা, এক কথায় অসাধারণ, ঠিক আছে? এক কথায় অসাধারণ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলা, জেনুইন কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট ভাই। এগুলো হচ্ছে কোনো লোকাল প্রোডাক্ট না, এগুলো হচ্ছে একেবারে ইউনিক প্যাটার্নের এই প্রোডাক্ট আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল একটা প্রাইস, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন কি যে মারাত্মক লেভেলের সুন্দর, কি যে এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো। প্রত্যেকটা ডিজাইন হচ্ছে একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্ট আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের কাছেই পাচ্ছেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট থাকবে এবং এটা হচ্ছে ব্যাক পার্টটা। দেখেন এত সুন্দর এই ডিজাইনগুলা, এত চমৎকার এই কোয়ালিটিগুলো কিন্তু আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে পেয়ে যাচ্ছেন একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে। এই ডিজাইনের মধ্যে কিন্তু কালার আছে, হ্যাঁ খুব সুন্দর সুন্দর তিনটা কালার আছে, অনেক সুন্দর সুন্দর তিনটা কালার আছে। দেখেন অনেক সুন্দর, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে। ব্যাক পার্টটাও কিন্তু অসাধারণ একটা ব্যাক পার্ট এবং দোপাট্টাটা যদি আমি দেখাই একেবারে চোখে লেগে থাকার মতো ডিজাইন আলহামদুলিল্লাহ। এই ধরনের প্রোডাক্ট নিয়ে আপনি ব্যাপক পরিমাণ ব্যবসা করতে পারেন ভাই। যেহেতু আমরা নিজস্ব উৎপাদন কেন্দ্র থেকে প্রোডাক্ট দিই, সেহেতু আমরা যেই দামে আপনাদেরকে হ্যাঁ এই প্রোডাক্টগুলো দিব অন্য কেউ পারবে না। হাসিব পারফেক্ট ফ্যাশন ব্যতীত অন্য কেউ আপনাকে এই রেঞ্জে এত সুন্দর প্রোডাক্ট কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইস আলহামদুলিল্লাহ। তো প্রিয় ভাই ও বোনেরা, যারা ভিডিওটা দেখতেছেন শুরু থেকে এখন পর্যন্ত দেখছেন, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। সমগ্র ভিডিওতে কিন্তু আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে কালেকশন থাকবে, প্রচুর পরিমাণে ডিজাইন থাকবে। যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন, যে কোনো ডিজাইন। আজকের ভিডিওতে কোনো বাধা বিপত্তি নাই, যে কোনো কালার ইচ্ছা, যে কোনো ডিজাইন ইচ্ছা, আপনি আপনার পছন্দ মতো আপনার মন মতো নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কি যে এক্সক্লুসিভ এই কালেকশন। হ্যাঁ এটা কিন্তু থ্রি পিস থাকবে, কেউ আবার ওয়ান পিস মনে করবেন না। সালোয়ার আছে, দোপাট্টাও আছে। হ্যাঁ একটু তাড়াহুড়ার জন্য আমি একটু ফাস্ট ফাস্ট দেখাচ্ছি এই এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। দেখেন এত সুন্দর সুন্দর কালার, এত চমৎকার চমৎকার কন্ট্রাস্ট একমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। খুবই রিজনেবল একটা প্রাইস, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস। সুতরাং যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। একশো percent premium quality full product, cotton ফেব্রিক্সের মধ্যে খুবই ইউনিক চার্টের এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই ডিজাইনটার মধ্যে আমরা চারটা কালার করছি। হ্যাঁ দেখেন এই ডিজাইনটার মধ্যে আমরা চারটা কালার করছি, কেননা এই ডিজাইনটা প্রচুর পরিমাণে হিট। হ্যাঁ এই ডিজাইনটা কিন্তু প্রচুর পরিমাণে হিট। আপনার যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে। দেখেন এই ডিজাইনটার দোপাট্টাটা আমরা ভিন্ন আঙ্গিকে সাজাইছি। দেখেন এই দোপাট্টাটাকে আমরা ভিন্ন আঙ্গিকে সাজাইছি, দুই সাইডে দুইটা সেট করে দিছি। হ্যাঁ দেখেন খুবই চমৎকার, খুবই চাহিদা সম্মত, অনেক বেশি উন্নত মানের এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। অর্থাৎ যার যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন পর্যাপ্ত পরিমাণ কোয়ালিটি সম্পন্ন কালেকশনের মিলন মেলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন আমাদের শোরুম যদি আপনি ভিজিট করতে চান, আমাদের শোরুমে যদি আপনি আসেন, আমার শোরুমে পেয়ে যাবেন হাজার হাজার কোয়ালিটি সম্পন্ন কালেকশন। দেখেন এত শত প্রোডাক্ট আমাদের এখানে আছে, আপনি শোরুমে না আসলে বুঝতে পারবেন না। হ্যাঁ দেখেন জালাম এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, এত চমৎকার চমৎকার আইটেম আছে, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে যাচ্ছে আমাদের প্রোডাক্ট। দেখেন আপনারা যারা আমাদের ভিডিও দেখে অর্ডার করেন, এই পার্সেলটা যাবে কোনাবাড়ি গাজীপুর, এই পার্সেলটা যাবে ফেনী, হুম এই পার্সেলটা যাবে নওগাঁ, এই পার্সেলটা যাবে যশোর। তো এরকম বিভিন্ন জায়গায় আমাদের এই প্রোডাক্টগুলো যাচ্ছে আলহামদুলিল্লাহ। দেখেন আপনি চাইলে আপনার বাসায় বসে, হ্যাঁ তারা কিন্তু আমার শোরুমে আসে নাই, তারা এরকম আমার ভিডিও দেখছে, ভিডিও দেখা তারপরে হচ্ছে আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে নিছে, অথবা ছবি ভিডিও থেকে ছবি নিয়ে তারপরে অর্ডার করছে। এরকম অনেকের পার্সেল এখনো রেডি করা হয় না, রেডি হয়ে যাবে, তাদের নির্ধারিত ঠিকানায় পৌঁছে যাবে আলহামদুলিল্লাহ। আমাদের একটা ছাদের নিচে আপনি শুধু জমজম না, হ্যাঁ শত সহস্র কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট পেয়ে যাবেন আমার এই একটা ছাদের নিচে। তো আমি আমার প্রিয় ভাই ও বোনদের উদ্দেশ্যে বলবো, আপনি যদি অল্প বাজেট থেকে শুরু করে সর্ব বাজেটের প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান, তাহলে আপনার জন্য হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে হ্যাঁ বেটার কোনো অপশন হতেই পারে না। আমাদের এখানে আপনি সর্বনিম্ন চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ সাড়ে ছয় হাজার টাকা পর্যন্ত হোলসেল প্রাইসের প্রোডাক্ট পেয়ে যাবেন। সুতরাং আর কি চাই, একটা জায়গায় যদি আপনি সবকিছু পান, আপনার দশটা জায়গায় দৌড়াদৌড়ি করতে হবে না, ঘোরাঘুরি করতে হবে না। আপনি একজনের সাথে কাজ করে ইনশাল্লাহ তৃপ্তির সাথে কাজ করতে পারবেন, ভরসার সাথে কাজ করতে পারবেন, আস্থার সাথে কাজ করতে পারবেন, একেবারে স্বস্তির সাথে কাজ করতে পারবেন। কেননা আমাদের এখানে কোনো ঝামেলা নাই, একদম রিফ্রেশলিং আপনি আমাদের প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারেন। গুণগত মানেও ভালো, আমাদের দামটা অনেক বেশি রিজনেবল। যেহেতু আমরা সরাসরি নিজস্ব তত্ত্বাবধানে প্রোডাক্টগুলো প্রস্তুত করে থাকি, সেজন্য আমাদের কাছে অন্যদের তুলনায় অনেক বেশি কম দামে ভালো মানের কোয়ালিটি পাবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এখানে আমি সমাপ্ত ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। দেখা হবে আপনাদের সাথে আবার নতুন কোনো একটা ভিডিওতে আরো বেশি চমৎকার চমৎকার সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।